একটি সমান্তর ধারার প্রথম বারোটি পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশটি পদের সমষ্টি পাঁচশো ষাট হলে প্রথম ছয়টি পদের সমষ্টি কত? সবাই একটু তাকাবেন, কি বের করতে বলছে? বের করতে বলছে প্রথম ছয়টি পদের সমষ্টি। দেখেন প্রথম ছয়টি পদের সমষ্টি, এখন প্রথম ছয়টি পদের সমষ্টি মানে এস সিক্স, তাকান এই যে এস সিক্স। এখন প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র কি? N by two into two A plus N minus one into D. এটা হচ্ছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, তাই তো? তাহলে প্রথম ছয়টি পদের সমষ্টি, তার মানে এন এর জায়গায় সিক্স বসাবেন, এখানে সিক্স, এখানে এই যে এখানে সিক্স, তাহলে S six equal to N by two, N by two মানে six by two into two A plus N minus one, N মানে সিক্স, তাহলে six minus one into D. তো এটা হচ্ছে দুই দিয়ে কাটলে কত থাকছে? তাহলে থ্রি, এই যে থ্রি, দুই দিয়ে এটা তিন, তাহলে three into two A plus five D. তার মানে হলো তাকান, তার মানে প্রথম ছয়টা পদের সমষ্টি আমাকে যদি বের করতে হয়, আমার যে এ এর মান লাগবে, আমার ডি এর মান লাগবে, তাছাড়া হবে না, বুঝতে হবে আগে। তাহলে এই এ এবং ডি এই মানটা সরাসরি দেওয়া নাই, এই দুটা মান বের করার জন্য নিশ্চয়ই কোনো না কোনো হিন্টস দেওয়া আছে, নিশ্চয়ই কোনো না কোনো কি হিন্টস দেওয়া আছে। ওকে, আচ্ছা, তাহলে এখন এই এ এবং ডি এই দুটা বের করার জন্য এই যে প্রথম বারোটা পদের সমষ্টির একটা মান দেওয়া আছে এবং প্রথম বিশটা পদের সমষ্টির একটা মান দেওয়া আছে। তাহলে প্রথম বারোটা পদের সমষ্টি মানে S twelve is equal to একশো চুয়াল্লিশ, তাকান, তাহলে S twelve is equal to একশো চুয়াল্লিশ। এস টুয়েলভ মানে প্রথম বারোটা পদের সমষ্টি, এদিকে তাকান একবার লিখবো, প্রথম বারোটা পদের সমষ্টি কি লিখবেন? এন বাই টু, এই যে এন মানে বারো, তাহলে বারো বাই দুই into two A plus N minus one, N মানে বারো, তাহলে বারো minus one into D is equal to একশো চুয়াল্লিশ। ক্লিয়ার? তাই এইটা দিয়ে এটা হচ্ছে ছয়বার যাচ্ছে, ছয়বার, তাহলে six into two A plus eleven D, এই যে বারো minus eleven D equal to একশো চুয়াল্লিশ। এই ছয় পাশে গুণ আছে, ওই পাশে ভাগ করে দিব, তাহলে twice A plus eleven D is equal to একশো চুয়াল্লিশ ডিভাইডেড বাই সিক্স। এই ছয় গুণ ছিল, এই পাশে ভাগ হলো, ছয় দিয়ে কাটেন, ছয় দুগুণি বারো, থাকলো দুই, দুইয়ের পরে চার চব্বিশ, চার ছয় চব্বিশ, that means twice A plus eleven D is equal to চব্বিশ। এটা এক নাম্বার ইকুয়েশন দিয়ে রাখেন, কারণ সরাসরি এখান থেকে এ বা ডি বের করা সম্ভব না, কারণ এও জানি না ডিও জানি না। একইভাবে আমার প্রথম বিশটি পদের সমষ্টি পাঁচশো ষাট, এখান থেকে আরেকটা সমীকরণ আসবে, দেখেন এস টোয়েন্টি ইকুয়াল টু পাঁচশো ষাট। এস টোয়েন্টি মানে কি লিখবেন? এন বাই টু, এন মানে টোয়েন্টি, তাহলে টোয়েন্টি ডিভাইডেড বাই দুই into two A plus N minus one, N মানে টোয়েন্টি, তাহলে twenty minus one into D is equal to পাঁচশো ষাট। ওকে, এই দুই দিয়ে এটা যাবে দশ বার, তাহলে দশ ইন্টু টু এ বিশ মাইনাস এক মানে উনিশ ডি, Is equal to পাঁচশো ষাট। এই দশ ওই পাশে যে ভাগ হলে এই শূন্য আর এই শূন্য কেটে টোয়াইস এ প্লাস উনিশ ডি is equal to ছাপ্পান্ন। তাকান, এখন টোয়াইস এ প্লাস উনিশ ডি এটাকে ভেঙে এমনভাবে লিখবো যেন এই মানটা এখানে বসানো যায়। তাহলে টোয়াইস এ প্লাস উনিশ ডিকে আমি লিখবো eleven D plus eight D. কেন? কারণ এই যে eleven twice A plus eleven D এই মানটা বসাবো, এই ইলেভেন ডির সাথে ম্যাচ করাই এখানে ইলেভেন ডি লিখলাম। এইটুকের মান এই যে চব্বিশ, তাহলে এইটুকের পরিবর্তে বসাবো আমি চব্বিশ plus eight D is equal to ছাপ্পান্ন। এই চব্বিশ ওই পাশে চলে যাবে, তাহলে এইট ডি ইকুয়াল টু ছাপ্পান্ন থেকে এই চব্বিশ বিয়োগ হবে, ছাপ্পান্ন থেকে চব্বিশ বিয়োগ হলে বত্রিশ। তাহলে আমি যদি এখান থেকে ডি রেখে দিব, আট ওই পাশে পার করে দিব, তাহলে ডি ইকুয়াল টু কত হচ্ছে? তাহলে অতএব ডি ইকুয়াল টু এই বত্রিশকে আট এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, তাহলে বত্রিশ ডিভাইডেড বাই আট ইকুয়াল টু ফোর। তার মানে ডির মান পাইলাম ফোর, ডির মান ফোর। এখন এই ডির মানটা এখানে বসাই দিলে হয়ে গেল। হ্যাঁ, তাহলে ডির মান ফোর, তাহলে ডির মান ফোর এখানে বসান, তাহলে টু এ এই যে বসাচ্ছি এখন plus eleven into four is equal to চব্বিশ, তাহলে two A is equal to চার এগারো চুয়াল্লিশ, এই পাশে চব্বিশ, এই চুয়াল্লিশ এই পাশ থেকে ওই পাশে গেলে বিয়োগ হবে চুয়াল্লিশ, চব্বিশ থেকে মাইনাস চুয়াল্লিশ মানে মাইনাস বিশ। হুম, এখন টু এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, তাহলে এই পাশে থাকবে এ আর দুই এই পাশে ভাগ হলে তাহলে বা A is equal to minus বিশ ডিভাইডেড বাই দুই মাইনাস দশ, তাহলে এর মান মাইনাস দশ আর ডির মান হচ্ছে ফোর। এই মানগুলো এখন এখানে বসা দিতে হবে। তাহলে থ্রি ইন্টু টু ইন্টু এর মান হচ্ছে মাইনাস দশ প্লাস ফাইভ ইন্টু ডির মান হচ্ছে ফোর, তাহলে থ্রি ইন্টু এটা হচ্ছে minus twenty plus twenty, minus twenty plus twenty মানে জিরো, তাহলে three into zero is equal to zero, তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে জিরো। তার মানে প্রথম ছয়টা পদের সমষ্টি জিরো। এত অঙ্ক করে জিরো হইল তো তাহলে লাভ হইল কি? আপনারা কি বুঝছেন অঙ্কটা? কি বুঝছেন? প্লিজ কাইন্ডলি একটু রেসপন্স করেন তো, অঙ্কটা কি বুঝছেন? এই অঙ্কটা মূলত লিখিত পরীক্ষার প্রশ্ন। হ্যাঁ, আমি আবার বলছি, এই অঙ্কটা মূলত লিখিত পরীক্ষার প্রশ্ন, কিন্তু প্রিলিতে এক জায়গায় আসছে, এখন কিছু করার নাই। যদিও আমি আবার বলছি যে পনেরোটা বা বিশটা যে অঙ্ক আসে তার মধ্যে একটা দুইটা বা তিনটা পাঁচটা অঙ্ক হয়তো বড় থাকে, সেই বড় অঙ্কে একটু সময় লাগবে, এটা মেনে নিতে হবে। সব অঙ্ক বড় থাকে না, আর সব সাবজেক্টে সময় বেশি লাগে না, অন্যান্য সাবজেক্টের সময় ম্যাথে এসে খাটাইতে হয়। হুম, আর এই যে লাইনগুলো স্কিপ করতে হবে, এই যে এখানে ওই N by two into two A plus N minus one ওই সূত্র লেখা যাবে না, একবারে মান বসাইতে হবে।